আসসালামু আলাইকুম। চ্যানেল এ ওয়ানের সকল দর্শক শ্রোতাবৃন্দ জানানো যাচ্ছে যে আমি এখন অবস্থান করছি বাংলাদেশের শেষ প্রান্তে, খাগড়াছড়ির শেষ থানা সাজেক ভ্যালির হেলিপ্যাডে আমি অবস্থান করছি। আপনারা লক্ষ্য করবেন আমার সামনে রয়েছে হেলিপ্যাড, যেখানে মানুষ আমাদের বাংলাদেশের বিভিন্ন ভিআইপিরা এখানে এসে হেলিকপ্টারে সাধারণত নামেন এবং এই ভিউটা অনুভব করেন। আমাদের নিচেই প্রায় তিরাশি কিলোমিটার উপরে আমরা উঠে এসেছি সমতল ভূমি থেকে। আমাদের সাথে এসেছে, আমরা যে সৌজন্যে এসেছি কথাটা না বললেই নয়। সম্মানিত সুধী, আপনারা জেনে আনন্দিত হবেন যে বাংলাদেশে ডায়াফেরা সেবনে ডায়াবেটিস ভালো হয়, এই কথাটার প্রবক্তা পুষ্টিবিদ সুলাইমান হোসেনের নেতৃত্বে এবং নিউট্রিশিয়ান সরি ওয়েলনেস নিউট্রিশন লিমিটেডের সম্মানিত এমডি পুষ্টিবিদ সুলাইমান সাহেবের আজকের এই আমন্ত্রণে এসেছিলাম আমরা ঘুরতে, মজা করতে এবং এই সাজেক ভ্যালির বিভিন্ন বিনোদন কেন্দ্র খুব সুন্দরভাবে উপভোগ করার জন্য। এসে বাংলাদেশ সম্পর্কে যে বাংলাদেশের সৌন্দর্য উপভোগ করছি আমরা, এটা বলে শেষ করতে পারবো না। আপনারা যারা আসেননি তারা অনেকেই অবাক হবেন। আমার সাথে এসেছেন মাগুরা শ্রীপুর থানা থেকে ডক্টর সুখেন দাদা, উনি একজন ফার্মাসিস্ট, উনি আমার সাথে এসেছেন। আমি সুখেন দাদার কাছে এখন শুনবো এখন কেমন লাগছে, অনুভূতি কেমন এই সাজেক ভ্যালিতে বেড়াতে এসে।
ধন্যবাদ চ্যানেল ওয়ানকে। আসলে এটা আমার প্রথম আসা, অনেক জায়গায় ঘুরেছি, তবে সাজেক ভ্যালি শুধু নামই শুনেছি। এখানে এসে আলাদা অনুভূতি। যারা অতিথি আসছে তারা অনেকে কাদা পাহাড় ভেঙে অনেক উপরে উঠছে, কিন্তু আমাদের এখন টোটালি পাকা রাস্তা হওয়ার কারণে আমাদের অনেক সময় স্বল্পতা এবং অনেক কষ্ট কমে গেছে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এই কামনাই করি। শুভকামনা সবার জন্য।
যুগ্ম সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক উপস্থিত আছেন। আমরা রতন সাহেবের কাছে কিছু কথা শুনবো, যিনি ঝিনাইদহ জেলা যুব অধিকার পরিষদের সম্মানিত সিনিয়র যুগ্ম সম্পাদক।
জি, ধন্যবাদ। বাংলাদেশ যুব অধিকার পরিষদ ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আসলে এটা আমার ফার্স্ট ট্যুর, আমাকে ইনভাইট করেছিল আমাদের প্রিয় ভাই, যে কোম্পানির মাধ্যমে এসেছি, ও wellness wellness natural beauty nutrition বিউটির C E O আমাদের ইনভাইট করছিল, তার মাধ্যমে আসা।
Nutrition limited nutrition limited.
আমি অনেক আনন্দিত, অনেক আনন্দিত, এতটাই ভালো লাগছে যে বলে শেষ করতে পারবো না। বাংলাদেশ সম্পর্কে জানতে হলে আসলে আমাদের বিভিন্ন জায়গায় ঘুরতে হবে। আমি প্রথমে না করছিলাম, কিন্তু তিনি আমাদের প্রিয় ভাই নয়ন ভাই এমনভাবে বলছেন, আমি এসে নিজেকে আসলে মনে হচ্ছে যে বাংলাদেশ সম্পর্কে কিছু জানতে পারছি।
বাংলাদেশ সম্পর্কে জানতে হলে অবশ্যই ঘুরতে হবে, দেশে বিদেশে প্রচুর পরিমাণে ঘুরতে হবে। বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে, ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে আবারও সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা এবং আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি যারা আমার এই লাইভটি দেখছেন। আর বিশেষ করে ধন্যবাদ দিতে চাই যে ন্যাচারাল নিউট্রিশন বিডির সম্মানিত সিইও সাহেব নয়ন ভাইকে আমাকে এত সুন্দর জায়গায় নিয়ে আসার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ জনাব রতন ভাইকে, ধন্যবাদ জানাচ্ছি ওয়েলনেস নিউট্রিশন লিমিটেড কোম্পানিকে, ধন্যবাদ জানাচ্ছি ওয়েলনেস নিউট্রিশন কোম্পানির সম্মানিত এমডি ব্যবস্থাপনা পরিচালক পুষ্টিবিদ জনাব সুলাইমান স্যারকে, এবং ধন্যবাদ জানাচ্ছি ওয়েলনেস গ্রুপের সম্মানিত অর্গানাইজার, সম্মানিত ইনভেস্টর, সম্মানিত সিইও জনাব আরজিনা জনাব আরজিনা পারভিন রীতা ম্যাডামকে, যে আমাদেরকে এরকম সুযোগ করে দেওয়া বাংলাদেশকে সুন্দরভাবে দেখার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমরা এখানে আরও চার দিন অবস্থান করব এবং মাঝে মাঝে আপনারা চ্যানেল এ ওয়ানের পক্ষ থেকে দেখতে পারবেন এরকম লাইভ শো, এবং চ্যানেল এ ওয়ানকেও অনেক অনেক ধন্যবাদ।